দান বা যাকাত আমরা কখন করব? আমাদের ওয়াজেনরা কিংবা বড় বড় শায়েখরা সবসময় বলেন যে নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে আপনাকে শতকরা 2.5% যাকাত দিতে হবে। আসলে এ কথার সাক্ষ্য পবিত্র কোরআন দেয় না। পবিত্র কোরআনের ভাষায় আপনার পকেটে 10 টাকা আছে, আপনাকে 1 টাকা হলেও দান করতে হবে। আপনার পকেটে 1 টাকা আছে, আপনাকে 4 আনা হলেও দান করতে হবে। দানের বা জাকাতের কোনো নির্দিষ্ট লিমিটেশন নেই। আপনার কাছে 10 টাকা আছে আপনার পকেটে, আপনার পাশের রুমে আপনার ভাই বা আপনার বন্ধু অভাবে দিনাতিপাত করছে, তখন আপনি কি অপেক্ষা করবেন কখন আপনার ঘরে নিসাব পরিমাণ সম্পদ হবে তারপর আপনি তাকে দিবেন, ততদিন সে বাঁচবে? যদি আপনি সেই পর্যন্ত পৌঁছাতে না পারেন তাহলে সে কি মারা যাবে? পবিত্র কোরআনের ভাষায় আপনার পকেটে 10 টাকা থাকলে আপনাকে 1 টাকা দান করতে হবে, 1 টাকা থাকলে 4 আনা দান করতে হবে। কেউ দুস্থ অনাহারে দিনাতিপাত করতে পারে না। এটি ইসলামের আইন, এটি ইসলামী রাষ্ট্রের পরিভাষা, এটি কোরআনের কথা। আপনার ঘরে 10 কেজি চাল আছে, আপনার পাশের রুমে আপনার ভাই কিংবা বন্ধুর রাতের খাবার নেই, তখন আপনি কি অপেক্ষা করবেন যে কখন আপনার ঘরে নিসাব পরিমাণ সম্পদ হবে তারপর আপনি তাকে দিবেন? এটা কোনো সুস্থ মানুষের কথা হতে পারে না। অতএব আপনার ঘরে যদি 5 কেজি চাল থাকে, পাশের রুমে যদি আপনার ভাই আপনার বন্ধু অনাহারে থাকে, তাহলে তাকে আপনাকে অবশ্যই তার রাতের খাবার আপনাকে দিতে হবে। এটি কোরআনের কথা, এটি ইসলামের কথা, এটি শান্তির কথা। আর নিসাব পরিমাণ সম্পদের মালিক হবেন, তারপর 2.5% জাকাত দিবেন, এটি শায়েখদের কথা। অতএব আপনাকে চিন্তা করতে হবে, বেহেশতের মালিক বা কিয়ামত দিবসের মালিক কিন্তু শায়েখরা নন, ছোট হুজুর বা বড় হুজুররা নন, স্বয়ং আল্লাহ। অতএব আপনি আল্লাহর কথা শুনবেন নাকি বড় বড় শায়েখদের কথা শুনবেন, এটি আপনার ব্যাপার। ধন্যবাদ সকলকে।